আয়, মেলায় যাচ্ছি। দারুণ দারুণ লাগছে এই জিনিসটা না, এটা দারুণ ভালো লাগছে। বাবু এটা চললে টাকা শেষ হয়ে যাবে, কাপ কিনতে পারবো না। কিনতে যাবি তুই? আমি বললি তোর কাছে পয়সা থাকে না। ওই দেখ, আরে দাঁড়া না, পড়বে রে বাবা।
যা, বাচ্চারাই নেই।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? কালকে রাত্রিবেলায় ফিরে আর ভিডিওটা শেষ করিনি, ভেবে রেখেছিলাম সকালবেলায় উঠে এগুলোও দেখাবো, তারপরে শেষ করব। দেখুন কালকে কি কিনেছি। এই ফুলগুলো এত ভালো লাগলো, এটা নিয়েছি। আর এই যে দুরকম পাতা, শুধু পাতা, আর কিছু কিনিনি। আরও ঘুরলাম, পাপড়ি চাট খেলাম একটু। এই ভাঙা মেলায় আর কি পাবো, ভাঙা মেলা একটু জাস্ট ঘুরে আসলাম। আমার আগে যেগুলো ছিল এই ফুলগুলো নষ্ট হয়ে গেছে, দাঁড়ান দেখাচ্ছি। আগে যেগুলো ছিল এগুলো নষ্ট হয়ে গেছে, বাজে লাগছে নষ্ট হয়ে গিয়ে। আর পাচ্ছিলামও না, আমাদের এখানে এগুলো পাওয়া যায় না। দাঁড়ান সাজিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, কালকে মেলায় গিয়ে এইগুলো কিনেছি। কালকে তো রাত্রে আর ভিডিওটা শেষ করিনি, ভেবেছিলাম একেবারে সকালে উঠে আপনাদেরকে দেখাবো কি কিনেছি আর ভিডিওটাও শেষ করব। আমার এই আগে যেই ফুলগুলো ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে। ভাঙা মেলা আর কিছু পেলাম না, এগুলোই ছিল। আর কি কিনবো। ভালো লাগছে, এখনও সুন্দর করে সাজানো হয়নি, জাস্ট দেখানোর জন্য রাখলাম ওই পাত্রটার মধ্যে। ভিডিওটা শেষ করব। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, প্লিজ রিকোয়েস্ট করলাম, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ। আর ভালো লাগলে লাইক করুন। ঠিক আছে, আজকের মতন তাহলে টাটা, পরে আবার কখনো দেখা হবে। টাটা।